আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফাহমিদা বলছি আপনাদের সবার প্রিয় Relumins Skin Care and Pharma and Relumins Laser Aesthetic থেকে। সো আপনাদের জন্য আমি আজকে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। এটি মূলত একটি ইনজেকশন যেটির নাম হচ্ছে Complexion Miracle. এটি হচ্ছে জাপানের একটি প্রোডাক্ট আর এটাতে দেওয়া আছে গ্লুটাথিওন। সো আপনারা সবাই জানেন যে গ্লুটাথিওন আমাদের স্কিনের জন্য কতটা beneficial. First of all, glutathione হচ্ছে মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি গ্লুটাথিওন আপনার স্কিনটাকে অনেক বেশি হোয়াইটেনিং করবে, ব্রাইটেনিং করবে, আপনার স্কিনটাকে একটা গ্লো দিবে। আর হচ্ছে এটা আপনার অ্যান্টি এজিং এর প্রবলেম গুলোকে দূর করবে, আপনার স্কিনটাকে আরো বেশি ইয়াঙ্গার লুক দিবে। এর পাশাপাশি এটি আপনার স্কিনের স্কার দূর করবে, আপনার পোর্স গুলোকে মিনিমাইজ করবে, আর হচ্ছে আপনার স্কিনে কোনো অ্যাকনি পিম্পলের প্রবলেম থাকলে এগুলো দূর করে ফেলবে। এর পাশাপাশি আপনার স্কিনটা ট্যান দূর করবে, অথবা আপনার স্কিনে যদি কোনো পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশনের প্রবলেম থাকে ওই প্রবলেম গুলোকেও দূর করবে। আর হচ্ছে এটি আপনার স্কিনটাকে ফার্মিং করবে, লিফটিং করবে। আর হচ্ছে এটি আপনার স্কিনে কোনো মেলাজমা থাকলে ওই মেলাজমাটাকেও দূর করবে। আর এর পাশাপাশি এটি গ্লুটাথিওন আমাদের হেয়ার্স অ্যান্ড নেলস এর জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। ফর এক্সাম্পল, যেটি আমাদের হেয়ার গ্রো গুলোকে আরো স্ট্রং করবে, দেন আইল্যাশের গ্রো গুলোকে আরো ঠিক করবে। এর পাশাপাশি হচ্ছে আপনার নেলস এর গ্রো গুলোকে আরো বেশি স্ট্রঙ্গার করবে অ্যান্ড গ্লোয়িং করবে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে গ্লুটাথিওনের কত বেশি বেনিফিট। সো আপনারা এই প্রোডাক্টটা অবশ্যই ট্রাই করবেন, আমাদের থেকে প্রোডাক্টটি পারচেজ করবেন। আমাদের ঢাকাতে তিনটি ব্রাঞ্চ আছে, বনানী, ধানমন্ডি অ্যান্ড নিউ মার্কেটে, আর চট্টগ্রামে একটি ব্রাঞ্চ আছে খুলশিতে। সো আপনারা সবাই অবশ্যই আসবেন। ধন্যবাদ।